বুটের ডালের হালুয়া বা বুটের ডালের বরফি, যে যে নামে ডাকুন না কেন, আজকে তৈরি করে দেখাবো ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে অল্প সময়ে বুটের ডালের হালুয়া। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. একদম অল্প পরিশ্রমে বানানো যায় এই নরম মোলায়েম হালুয়া, যা খেতে যেমন মজা তেমন দেখতে আকর্ষণীয়। আজকে একদম সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো, যে কেউ বানিয়ে নিতে পারেন অতি সহজে। তাই আমি এখানে বুটের ডাল নিয়ে নিয়েছি দুই কাপ। এই ডালটাকে তানার ডাল বা চোলার ডালও বলে থাকে। এই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে সারা রাতের জন্য। তারপরের দিন আমি এই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে রাখার কারণে এই পর্যায়ে ডালটি অনেক নরম হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে ধুয়ে একটি স্ট্যান্ডারে পানিটি ঝরিয়ে রাখার জন্য রেখে দিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, ডালটা দিয়ে দিয়েছি পাতিলে। এর মধ্যে আমি এক লিটার তরল দুধ দিয়ে দিয়েছি। অবশ্য হালুয়াটি তৈরি করার জন্য দুধটি ইউজ করবেন। অনেকে পানি দিয়ে সিদ্ধ করে, পানির চেয়ে দুধটি দিলে অনেক ভালো আসবে রেজাল্টটি। একটি তেজপাতা দিয়ে দিয়েছি, তিনটা এলাচ দিয়ে দিলাম মুখটা একটু ফেরে। তারপর এক ইঞ্চি মতো এক টুকরা দারুচিনি দিয়ে দিয়েছি। বাস এইভাবে করে চুলার আঁচ লোতে রেখে এই ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। নব্বই পার্সেন্টের মতো আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। চুলার আঁচ কিন্তু লোতে রাখবেন। আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে একটি ডাল উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই টাইপের সেদ্ধ করে নিতে হবে যেন চপারে দেওয়ার সাথে সাথে ডালটা ম্যাশ হয়ে যায়। ডালটি যখন সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এই ডালটি থেকে দুধটি আমি সেপারেট করে নিব। একটি স্ট্যান্ডারে রেখে দুধটি সম্পূর্ণভাবে আমি ঝরিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি বেছে যে গরম মশলা দিয়েছিলাম এগুলা সম্পূর্ণ উঠিয়ে ফেলে দিয়েছি। ডালটি স্ট্যান্ডারে রেখে দুধটি সম্পূর্ণ যখন ঝরে গিয়েছে, এই দুধটি আমি পরে ইউজ করব। ডালটি থেকে আমি দুধগুলা ছেঁকে নিয়েছি ভালো করে। এই দুধটাকে আমি এক পাশে রেখে দিয়েছি। এবার একটি চপার মেশিন নিয়ে নিয়েছি। চপার মেশিনের সাহায্যে এই সেদ্ধ করা ডালগুলাকে আমি চপ করে নিয়েছি। আপনাদের কাছে চপার মেশিন না থাকলে ব্লেন্ডার জারও করে নিতে পারেন। ব্লেন্ডার জারে অল্প অল্প দিয়ে এই ডালগুলাকে বেটে নিয়েছি। আপনারা যদি চান তাহলে পাটায়ও আপনারা এই ডালটাকে বেটে নিতে পারেন। দেখুন কতটা জর্জরা হয়েছে এই ডালগুলা। এখন এই ডালগুলা আমি বরফি তৈরি করব বা হালুয়া তৈরি করব। তাই চুলায় একটি পাতিল বসিয়ে এক কাপের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটি যখন গরম হয়ে আসবে তখন ডাল বাটাটা দিয়ে দিয়েছি।
চুলার আঁচ এই পর্যায়ে লোতে রাখবেন। চুলার আঁচ লোতে রেখে এই ডালটাকে সম্পূর্ণভাবে ভেজে নিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। খেয়াল রাখতে হবে চুলার আঁচ কিন্তু হাইতে রাখা যাবে না, একদম দিমি আছে এই ডালটাকে ভালো করে ভুনে নিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ধৈর্য সহকারে এই ডালটাকে ভালো করে বুনে নেবেন। বুনে নেওয়ার কারণে এই বরফিগুলো খেতে হয় একদম অসাধারণ। তাই এইভাবে করে ধৈর্য সহকারে ডালটাকে ভালো করে বুনে নেবেন পনেরো থেকে বিশ মিনিটের মতো, কিন্তু চুলার আঁচ লোতে রাখবেন যেন তলানিতে লেগে না যায়। এবার যখন বোনা হয়ে আসবে, একটা স্মেল ছড়াবে বোনা, তখন আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। দুই কাপ ডালের জন্য এক কাপ চিনি আমার যথেষ্ট মনে হয়েছে। হাফ টি স্পুন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণটি মিষ্টি খাবারে অবশ্যই দিবেন, না হলে চিনির ব্যালেন্সটা ঠিক আসবে না, তাই লবণটা অবশ্যই ইউজ করবেন। এই পর্যায়ে আপনারা চিনিটা চেক করে দেখবেন, আপনাদের যদি মনে হয় আর একটু চিনি লাগবে তাহলে দিয়ে দিবেন। এখানে যে আমি দুধ রেখেছিলাম, বুটের ডাল সিদ্ধ করার সময়ে দুধটা ছেঁকে নিয়েছিলাম, এই দুধটা দিয়ে দিয়েছি। এই ঘন দুধটি দেওয়ার কারণে এই হালুয়াটা একদম অসাধারণ লেভেলে চলে যায়। তাই একবার হলে এই হালুয়াটি আপনি ট্রাই করবেন। এবার আর কিছু নয়, চুলার আঁচ লোতে রেখে এই হালুয়াটা ভালো করে নেড়ে নিয়েছি। এ পর্যায়ে কোনো প্রকার নাড়া বন্ধ করা যাবে না, চুলার আঁচ লোতে রেখে ধৈর্য সহকারে নাড়তে থাকতে হবে। একদম যখন আটালো হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো বাদাম কুচি। এখানে আমি মিক্স বাদামটা নিয়ে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপের মতো কিশমিশ দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ ডেসিকেটেড কোকোনাটটা দিয়ে দিয়েছি, শুকনা নারকেলের গুঁড়া। এটি দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিয়েছি। এখানে বাদাম কুচির মধ্যে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম তিনটা নিয়ে নিয়েছি। এবার ওয়ান ফোর্থ কাপের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। হালুয়া যখন তৈরি হয়ে আসবে এর আগ মুহূর্তে এই ঘিটি দিবেন। ঘিটি দিয়ে আবার কয়েক মিনিট আমি ভুনে নিয়েছি। যদি আপনারা এ পর্যায়ে হালুয়া আকারে খেতে চান তাহলে একটি প্লেটে উঠিয়ে রেখে প্রেজেন্টেশন করে নিতে পারেন। আমি যেহেতু বরফি আকারে হালুয়াটি তৈরি করব তাই আমি আরও কয়েক মিনিট ভুনে নিয়েছি। বুনতে বুনতে যখন হালুয়াটি একদম বরফি আকারে ফর্ম হয়ে আসবে তখন এটাকে আমি বরফি বসাবো। চুলার আঁচ কিন্তু লোতে রাখবেন। চুলার আঁচ লোতে রেখে এই বরফি ফর্মটা তৈরি করে নিয়েছি। সামান্য হাতে একটু নিয়ে নেবেন, যখন দেখছেন বরফি আকারে বসছে বা গোল হয়ে আসছে, হাতে লেগে আসছে না, তখনই মনে করবেন আপনার বরফি বসানোর একদম পারফেক্ট হয়ে গিয়েছে।
যে পাত্রে আমি বরফিটি বসাবো ওখানে সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর তৈরি করে রাখা হালুয়াটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব জায়গায় ছড়িয়ে দিয়েছি। গরম অবস্থায় সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে একদম ঠান্ডা হওয়া যাবে না, গরম গরম সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে একদম স্প্রেড করে দিয়েছি। ওপর দিয়ে কিছুটা মিক্স বাদাম দিয়ে দিলাম আর শুকনা নারকেলের গুঁড়াটা দিয়ে দিয়েছি সুন্দরের জন্য। তারপর এটাকে আমি এইভাবে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। যদি আপনারা চান ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন। আমার হাতে যেহেতু সময় ছিল না, তাই আমি কয়েক ঘন্টা রেখেছি। তারপর ঠান্ডা হওয়ার পর আমি এই হালুয়াটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের কাছে সহজ আর ভালো লেগেছে। আমার রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি জানি এই হালুয়াটি তৈরি করা অনেক ধৈর্য বা সময়ের প্রয়োজন, তবে এই হালুয়াটি একবার তৈরি করে ফ্রিজে রেখে আপনারা খেতে পারেন প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো। যেহেতু এটি সম্পূর্ণ ঘিয়ে ভাজা, তাই আপনারা এটাকে রেখে খেতে পারবেন। মাশাআল্লাহ, বুটের ডালের হালুয়া বা বরফিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে নরম একদম তুলতুলে। আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা হতাশ হবেন না। উপর দিয়ে কিছুটা নাট বা বাদাম কুচি দিয়ে দিয়েছি। একটি বরফি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।